আমি প্রথম বাবা হইলাম, কি কন? ও কথা কয় না, ঠিক নেই? এই সন্তান দুনিয়ার আলো দেখে নাই, আজান শুনে নাই, সে ফেসবুকে আগে চলে গেছে, ফেসবুকে আগে চলে গেছে, হয়নি, হয়নি। এই জন্য আপনি আমি কি করবো? তাহরিক করব। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কলিজার টুকরা মেয়ে আসমা মক্কা থেকে মদিনায় যখন মুসলমানেরা গেলেন, কারো ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করেন না, হয় না, কারো সন্তান হয় না, কারো কোনো সন্তান নাই। কাফেরেরা বলাবলি করা শুরু করলো, লাগলো। কাফেরেরা বলতে লাগলো, মনে হয় কোনো পাপ নিয়ে আসছে, মদিনায় আসার পরে কারো ঘরে কোনো সন্তান নাই, কারো ঘরে কোনো সন্তান হয় না। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘরে সর্বপ্রথম এই সন্তানটাই সর্বপ্রথম মদিনায় যাওয়ার পরে ওই কাফেলার মধ্যে আসমার ঘরে আব্দুল্লাহ ইবনে জুবায়ের। এই জন্য ঐতিহাসিক সন্তান বলা হয়, এজন্য যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘরে আব্দুল্লাহ ইবনে জুবায়ের কি করে?